দেখুন এই ছবিটা দেখুন, এই ছবিটার মানুষটারে কিভাবে বাজে বাজে মারে, আবার ভাত খাবায়, আবার মারে, আবার ভাত খাবায়, আবার মারে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জন্য। মানুষ কতটা খারাপ হইতে পারলে এরকম কাজ করে। তো এই মানুষটা এক হিসাবে মানে ব্রেন শর্ট, আপনি পাগলও ধরতে পারেন, কিন্তু ওই গোসায় কথা বলতে পারে না। কিছু কিছু মানুষ ব্রেন শর্টালা মানুষ, এদের চালাক ভাবে ভাবে ওরা খাওয়াচ্ছে আবার মারতেছে। আহ, মানুষ কতটা খারাপ। আর দেশের ভিতরে এগুলো কিছু রইতেছে একের পর এক ফাইজলামি, জায়গা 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 মানুষের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, কিছুদিন পর পর এক এক জায়গায় শুনি অমুক মানুষ তমুক বাবা মারি ফেলছে। অগণিটা কি? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে মানুষের জীবন শেষ, দশ টাকার জন্য মানুষের জীবন শেষ, একশো টাকার জন্য মানুষের জীবন শেষ। আবার কিছু মানুষ দেখি রান্না করিও মানুষেরা খায়। কত টাইপের বাংলাদেশের ভিতরে হর হর ঘটনা এভাবে হইতেছে। কেন আপনারা চুপ আছেন? যে যার জায়গার থেকে এটা নিয়ে প্রতিবাদ করতে থাকুন বন্ধুরা। আর এটা নিয়ে আমি খুবই দুঃখিত, আমি খুবই হতাশ।